যেদিন আকাশ হবে বিদীর্ণ, পাহাড় পর্বত হবে চূর্ণ বিচূর্ণ, ধ্বংস হবে এই পৃথিবী, রবে না চন্দ্র তারা রবি। সেদিন রবে না এই পৃথিবীর কোনো চিহ্ন, রবে না এই পৃথিবীর কোনো চিহ্ন। যেদিন আকাশ হবে বিদীর্ণ, পাহাড় পর্বত হবে চূর্ণ বিচূর্ণ। সেদিন আকাশ হয়ে যাবে তামার নাই গলিত, পাহাড় পর্বত হয়ে যাবে রঙিল পশমের মতো। সেদিন আকাশ হয়ে যাবে তামার নাই গলিত, পাহাড় পর্বত হয়ে যাবে রঙিল পশমের মতো। ধরণী প্লাবিত হবে মহাপ্লাবনে, পরিচয় নিবে না আত্মীয় স্বজনে। ধরণী প্লাবিত হবে মহাপ্লাবনে, পরিচয় নিবে না আত্মীয় স্বজনে। কাউকে নিয়ে ভাববে না কেউ নিজেকে ভিন্ন, ভাববে না কেউ নিজেকে ভিন্ন। যেদিন আকাশ হবে বিদীর্ণ, পাহাড় পর্বত হবে চূর্ণ বিচূর্ণ। সেদিন অপরাধী যারা রবে দিশেহারা, মুক্তি পেতে হবে মরিয়া।
স্ত্রী সন্তান বাপ মা ভাই বোনকে দিতে চাইবে শাস্তি না চাহিয়া। সেদিন অপরাধী যারা রবে দিশেহারা, মুক্তি পেতে হবে মরিয়া। স্ত্রী সন্তান বাপ মা ভাই বোনকে দিতে চাইবে শাস্তি না চাহিয়া। যে সত্য থেকে পৃষ্ঠ প্রদর্শন করে হয়েছিল সত্য বিমুখ, কোনো কিছুর বিনিময়ে জাহান্নামের লেলিহান শিখা তারে দিবে না সুখ। যে সত্য থেকে পৃষ্ঠ প্রদর্শন করে হয়েছিল সত্য বিমুখ, কোনো কিছুর বিনিময়ে জাহান্নামের লেলিহান শিখা তারে দিবে না সুখ। সেদিন জাহান্নাম তাকে ডাকিবে, শরীরের চামড়া খসিয়ে নিবে। সেদিন জাহান্নাম তাকে ডাকিবে, শরীরের চামড়া খসিয়ে নিবে। নিজের আমল ছাড়া মুক্তির আশা হবে শূন্য, মুক্তির আশা হবে শূন্য। যেদিন আকাশ হবে বিদীর্ণ, পাহাড় পর্বত হবে চূর্ণ বিচূর্ণ, ধ্বংস হবে পৃথিবী, রবে না চন্দ্র তারা রবি। সেদিন রবে না এ পৃথিবীর কোনো চিহ্ন, এই পৃথিবীর কোনো চিহ্ন। যেদিন আকাশ হবে বিদীর্ণ, পাহাড় পর্বত হবে চূর্ণ বিচূর্ণ।